সবাইকে শুভ সকাল। আজকে চলে যাচ্ছি চন্দ্রনাথ মন্দিরে। এখন বাজে সাতটা। চারদিকে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। হ্যাঁ, সকালের যে শীত গ্রামে অনেকটাই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বন্ধু, যার জন্য সকালে দেরি হয়েছে। এটা হচ্ছে সকালে আমাদের গ্রামের পরিবেশ, যেটা হচ্ছে ছোট একটা ব্রিজ, চারদিকে কুয়াশা ঢাকা, দেখতে আসলে অনেকটা ভালো লাগে। এই মুহূর্তে আমি আছি সি অফিসে। এখান থেকে আজকে যাত্রা শুরু। এখানে এসে এক বন্ধুকে রিসিভ করলাম, তিন বন্ধু একসাথে চন্দ্রনাথ মন্দিরে যাব। এখন আমরা সি অফিস থেকে কালুঘাটের দিকে যাচ্ছি। ভাড়া জনপ্রতি মাত্র দশ টাকা। এখন আমরা কালুঘাট ব্রিজ পার হচ্ছি। ব্রিজটা পার হওয়ার সময় নদীর দিকে তাকালে মনটা হালকা হয়ে যায়। ব্রিজ পার হয়ে বাস উঠলাম, গন্তব্য জিসি মোড়। জনপ্রতি দশ টাকা করে চলে আসলাম জিসি মোড়। রাস্তার মানুষের ব্যস্ততা, গাড়ির শব্দ সব মিলিয়ে শহরে আলাদা একটা পরিবেশ। জিসি মোড় থেকে টেম্পো করে যাচ্ছে একে খান, ভাড়া জনপ্রতি পনেরো টাকা। চলে আসলাম একে খান। এখান থেকে বাসে করে যেতে হবে সীতাকুণ্ড বাজার। রাস্তা পার হয়ে লেখা থাকবে গ্রিন লাইন পরিবহন। এখানে নানা ধরনের বাস থাকবে। আট অথবা সতেরো করে চলে যেতে হবে সীতাকুণ্ড বাজার, জনপ্রতি চল্লিশ টাকা করে। যত সামনে এগোচ্ছি ততই মনে হচ্ছে আমরা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। চলে আসলাম সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে নেমে পাশে ছোট একটা সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামতে হবে। বাজার থেকে নাস্তা করে নিলাম। নাস্তার মধ্যে ছিল পুরি, সিঙ্গারা, সমোসা। দেখতে আসলে লোভনীয়। এরা দুজন টেনশনে পড়ে গেছে বিল কে দিবে, আর আমি বলে উঠলাম তোরা খা, বিল আমি দিব। যাই হোক, নাস্তা ভালোই ছিল। নাস্তার পর আমরা ট্যাক্সি নিলাম। বাজার থেকে চন্দ্রনাথ মন্দির জনপ্রতি বিশ টাকা, তবে দেরি হওয়ার কারণে রিজার্ভ নিলাম একশো টাকা দিয়ে। যেতে যেতে চোখে পড়লো অনেক মন্দির। অবশেষে আমাদের গন্তব্যের মধ্যে আমরা পৌঁছে গেলাম চন্দ্রনাথ মন্দিরে। এই ছিল চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার রাস্তা, কিন্তু আসল মজা এখনো বাকি। দ্বিতীয় অংশে থাকছে পাহাড়ের ওঠা, মন্দিরের দৃশ্য আর উপরে শান্ত পরিবেশ। সবাইকে ধন্যবাদ।